এসএসসি রায় বাতিল প্রায় ছাব্বিশ হাজার চাকরি, চাকরিহারাদের একাংশের সঙ্গে বৈঠক পর্ষদের। পর্ষদ অফিসেই দীর্ঘক্ষণ এই বৈঠক হয়েছে বলেই জানা যাচ্ছে। আমরা এই বৈঠক সম্পর্কে আরো জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি দেবাঞ্জন রয়েছেন আমাদের সঙ্গে। দেবাঞ্জন, এই বৈঠকে নির্যাস কি কি উঠে আসলো?
দেখো, এই বৈঠকে তিরিশ মিনিটের মতো আজকে বৈঠক হয়েছে। যে যে চাকরি প্রার্থীদের তরফে যে সাতজন প্রতিনিধি এসেছিলেন তাদের সঙ্গে পর্ষদ সভাপতির বৈঠক হয়। বৈঠকের পরে পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় তিনি বেরিয়ে বলেন যে তিনি চাকরি প্রার্থীদের সঙ্গেই রয়েছেন এবং কোনোভাবেই যারা যোগ্য চাকরি প্রার্থী এই মামলার জেরে যারা চাকরিচ্যুত হয়েছেন বা চাকরিহারা হয়েছেন তারা যাতে কোনোভাবেই যেন নিরপরাধ, অর্থাৎ আইনের পরিভাষা টেনে এনে তিনি বলেন যে আইন সব সময় দেখে যে কোনো নিরপরাধ মানুষ তিনি যেন অপরাধী না হয়ে যান, সেই জন্য পর্ষদ থেকে তরফে উনি জানান যে তারা সুপ্রিম কোর্টে যাচ্ছেন এবং এ ব্যাপারে তাদের তরফ থেকেও সুপ্রিম কোর্টে তারা গিয়ে সওয়াল করবেন। এবং একই সঙ্গে যে সাত প্রতিনিধি এসেছিলেন তারাও বলেন যে তারাও আবার আলাদা করে তারাও সুপ্রিম কোর্টে যাচ্ছেন এবং সুপ্রিম কোর্টে গিয়ে তারাও মহামান্য আদালতের কাছে তারাও তাদের বক্তব্য জানাবেন। অর্থাৎ পর্ষদ কিন্তু আজকে যারা যে চাকরি প্রার্থীরা এসেছিলেন যে সাতজন, তাদেরকে এই আশ্বাস দিয়েছেন যে কোনো যোগ্য চাকরি প্রার্থী,
দেবাঞ্জন দেবাঞ্জন একটু স্পষ্ট হতে চাইবো, যারা আজ পর্ষদের সঙ্গে বৈঠক করলেন তারা কি আদালতের নির্দেশে যাদের চাকরি গিয়েছে, যাদের চাকরি বাতিলের নির্দেশ, তাদেরই প্রতিনিধি যারা বৈঠক করলেন?
শুভজিৎ, আজকে যারা এসেছিলেন তারা প্রত্যেকেই শিক্ষক, তারা ইতিমধ্যে চাকরি করছেন, কিন্তু তাদের আদালতের নির্দেশে তারা এই মুহূর্তে চাকরিচ্যুত। সেই কারণেই তাদের তাদেরকে আজকে বৈঠকে ডাকা হয়েছিল এবং তাদের সঙ্গে বৈঠক হয় এবং তারাও এই যে কাজ, যে আদালতের রায়, তার ফলে তারাও এই মুহূর্তে বলা যেতে পারে ভিকটিম বা শিকার।
হ্যাঁ দেবাঞ্জন, দেবাঞ্জন ধন্যবাদ। অর্থাৎ চাকরিহারাদের সঙ্গে একাংশের সঙ্গে আজ বৈঠক হয় পর্ষদের এবং পর্ষদ তাদেরকে আশ্বাস দিয়েছে, তাদের সঙ্গে আছে একটা আশ্বাস দেওয়া হয়েছে। বৈঠক হয়েছে আজ এবং এই বৈঠকের পর এসএসসি চেয়ারম্যান তার বক্তব্য কি একবার শুনি।
এই ধরনের সিদ্ধান্ত অত্যন্ত মর্মান্তিক এবং জাস্টিসকে আমরা যদি দূরে সরিয়ে রাখি এবং জাস্টিস দিতে পারবো না বলে সবার প্রতি ইনজাস্টিস করি, এই জায়গায় আমরা যেতে পারি না। আমরা অ্যাপিলে যাচ্ছি, সেটা আমরা জানিয়েছি। আমরা সুপ্রিম কোর্টে অ্যাপিল দায়ের হয়ে গেলেই আপনারা আবারও আপনাদের জানিয়ে দেবো এবং সেই প্রক্রিয়া, সেই কাজ আমাদের চলছে। বিশদে আমরা আলোচনা করলাম এনাদের সঙ্গে। এনাদেরকে আমাদের তরফ থেকে যে ধরনের তাদের যা কোয়ারি ছিল সেই কোয়ারিগুলো এনাদের মাধ্যমে সবার কাছে যাতে পৌঁছে যায় তার ব্যবস্থা করলাম। আমি আশা করব সংঘবদ্ধভাবে আমরা সবাই যদি এই বিষয়গুলোকে নিয়ে আলোচনা করে এগোই, তাহলে নিশ্চয়ই জাস্টিস প্রিভেল করবে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ডিভিশন বেঞ্চে নোটিশ দিয়েছিল, সেই নোটিশের কি ধরনের প্রতিফলন, তারা কি বুঝেছিলেন, তারা কিভাবে রিয়্যাক্ট করেছিলেন এবং সেই ক্ষেত্রে তাদের কি করণীয়, কি করেছেন ইত্যাদি বিষয়গুলো আলোচনা হয়েছে। এবং পরবর্তীকালে বোর্ড, বোর্ডের স্ট্যান্ড, বোর্ডের যে আর্গুমেন্টস সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। দেড় বছর ধরে তদন্ত
এদিকে আছে না বাঁদিকে?
ডান দিকে বাঁ দিকে কোনো দিকেই তো চাপছো না।
হয়েছে, ডেটা অ্যাকসেপ্টেড হয়েছে, ডেটা মেনে নেওয়া হয়েছে যে ডেটা আছে, কোর্টের রায় আমরা তাই দেখেছি। এবং সেই ডেটা পর্যালোচনা করে আমার আমরা যেটা বুঝতে পারছি না যে সেই ডেটা পর্যালোচনা করে কেন সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না, কেন সামগ্রিকভাবে পুরো পরীক্ষা সিস্টেমটাকেই ক্যান্সেল করে দিতে হবে, এটা আমরা আমাদের মাথায় ঢুকছে না, আমরা জানি না।
এই অ্যান্টি বুমটা নামা না, অ্যান্টি বুমটা নামাও।
এই যে যোগ্য আর অযোগ্য এই কথাটাই তো বলতে পারেননি বলে জাস্টিস সবাইকে ক্যান্সেল করেছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।